আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহ। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে তিনি বলেছেন, আল হায়াউ শুবাতু মিনাল ঈমান, লজ্জা ইমানের অঙ্গ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, এমন সময় দেখে একজন ব্যক্তি, এক বেদুইন ব্যক্তি তার ভাইকে উপদেশ দিচ্ছেন। তিনি তার ছোট ভাইকে লজ্জা কম করার কথা বললেন। ওই সময়ে তিনি বাস্তবতার কিছু কথা তুলে ধরে তার ভাইকে উপদেশ দিচ্ছেন সে যেন লজ্জা কম করে। আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তিনি এই সাহাবীর উপদেশগুলো শুনলেন। শোনার পরে তিনি দাঁড়িয়ে গেলেন এবং ওই সাহাবীকে ডাক দিলেন যে, সাহাবী, তুমি তোমার ভাইকে ছেড়ে দাও, লজ্জা করার কথা আছে, তুমি লজ্জা কম করার কথা বলো না, তাকে তুমি ছেড়ে দাও, কারণ লজ্জা হলো ইমানের অঙ্গ। সম্মানিত ভাইরা, আমরা ইমানদার ব্যক্তি, আমাদের ইমানকে টিকিয়ে রাখতে কয়েকটি বিষয়ের উপরে আমাদের অবশ্যই লক্ষণীয় আছে। প্রথমত বিষয় হলো যে, যেই কাজগুলো করলে ইমান নষ্ট হয়ে যায় সেই কাজগুলো থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। দ্বিতীয় বিষয় হলো, যেই কাজগুলো করলে ইমান মজবুত হয় সেই কাজগুলো আমাদেরকে অবশ্যই করতে হবে। তারই ধারাবাহিকতায় কেউ যদি লজ্জা করে, এটা তার ইমানের জন্য খুবই উপকারী বিষয়, কারণ লজ্জা হলো ইমানের অঙ্গ, একটি অংশ। সুতরাং অবশ্যই লজ্জা প্রত্যেকের জন্যই উপকারী একটি জিনিস। আমরা অনেকেই কথার কথা বলে থাকি লজ্জা নারীর ভূষণ। না, লজ্জা হলো ইমানদারের ভূষণ, সে হোক নারী অথবা হোক পুরুষ। যদি সে প্রকৃতপক্ষে মুমিন হিসেবে নিজেকে দাবি করতে চায়, তাহলে তার এক নম্বর গুণ হলো সে অবশ্যই লজ্জা রাখবে। দুই নম্বর কথা হলো যে, বেলজ্জা মানুষ শয়তানের বন্ধু হয়, শয়তান তার উপরে ভর করে। যার লজ্জা কম সে ব্যক্তি শয়তানের উপরে সওয়ার হয়, অথবা শয়তান তার উপরে সওয়ার হয়। এই জন্য শয়তানি কর্মকাণ্ড করতে তার কোনো কষ্ট হয় না, সে কোনো কষ্ট পায়ও না।
সুতরাং আমাদেরকে অবশ্যই সেদিকে খেয়াল রাখতে হবে, শয়তানি কর্মকাণ্ড থেকে হেফাজতে থাকতে হবে। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।